এই মুহূর্তে জেলায় বড় মাপের একটি প্রোগ্রাম বার্ষিক বনভোজন 2026 পরিচালনা করলো ডিলাক্স ইন্টারন্যাশনালের পক্ষে মিস্টার সাজু সাজিরুল ইসলাম। বাংলাদেশ থেকে উপস্থিত একাধিক শিল্পপতিগণ, আমরা জানবো বাংলাদেশ থেকে আগত শিল্পপতিগণ আজকে ভারতবর্ষের এই প্রোগ্রামে যোগদান করে তিনারা কিরকম ভাবে উপভোগ করলেন। অনুষ্ঠানে খাওয়া দাওয়া এলাহি ব্যাপার। জেলার বিভিন্ন প্রান্ত থেকে শিক্ষা দরদি থেকে শুরু করে সমাজ দরদি ব্যক্তিত্বরা উপস্থিত রয়েছেন। প্রোগ্রামটিকে চুটিয়ে উপভোগ করার ব্যবস্থা করতে আনয়ন করা হয়েছে বড় মাপের একটা ব্যান্ড পার্টি। বিনোদনের উদ্দেশ্যে একাধিক শিল্পপতিরা গান গাইয়ে মাতিয়ে তুলেছেন পুরো প্রোগ্রামটাকে। বাংলাদেশ থেকে, প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ থেকে একাধিক ব্যক্তিত্ব তিনারা এসেছেন। আমরা তাদের কাছ থেকে বার্তা নেওয়ার চেষ্টা করব যে এই মুহূর্তে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করার পর কি ধরনের বক্তব্য তুলে দিচ্ছেন।
সব মিলিয়ে সবাই খুব খুশি হয়েছে দেখলাম।
ডিলাক্স ইন্টারন্যাশনালের বাৎসরিক বনভোজনে এসে আমি খুব ভালো লাগছে আমার। আমি এসেছি বাংলাদেশ থেকে, রাজশাহী শহর থেকে। আমার নাম সাব্বির হক।
রাজশাহী, বাংলাদেশ। আজকে সুন্দর মিলন মেলা, খুব ভালো লেগেছে।
আমন্ত্রণ করেছে আজকে বার্ষিক বনভোজনের জন্য। তবে আজকের বার্ষিক বনভোজন খুবই সুন্দর লাগলো, খুব আনন্দদায়ক।
মিস্টার সাজু, বার্ষিক বনভোজন 2026 international deluxe, this time is so very very big breaking news. আজকে আপনি এই যে বনভোজন কিভাবে উপভোগ করলেন স্যার?
আমার মনে ধারণা ছিল যে আমি একসঙ্গে সবকে লোককে একসঙ্গে এখানে গণভোজ মানে আমাদের ভোজ করব।
কতজন একসঙ্গে হয়েছেন আজকে?
আজকে প্রায় 500 লোকের আয়োজন করেছিল, 100 বেশি হবে, 600-র মতন। খুশি।
কাকে কাকে পেয়েছেন বাংলাদেশ থেকে?
জাহাঙ্গীর হাজি সাহেব, চাঁপাইনবাবগঞ্জ, মালেক হাজি, চাঁপাইনবাবগঞ্জ, মেরাজুল হাজি সাহেব, আমাদের আলমদা, অনেকে এসেছিল।
বনভোজনে কি কি করলেন আজ সারাদিন স্যার?
মানে একটু খাওয়া দাওয়া হলো, একটু সবার সঙ্গে আলোচনা হলো, সব একটু দেখাশোনা হলো।
এই মুহূর্তে 2026-এর অন্যতম একটি মঞ্চ, মালদাহ জেলার প্রথম সেরা একটি মঞ্চ থেকে সরাসরি আপনারা দেখছেন এই মুহূর্তে ইন্টারন্যাশনাল ডিলাক্স এর অন্যতম কর্ণধার বক্তব্য তুলে ধরলেন।
বলো,
আগামী 2026-এর পর 2027 তিনি সেই মতোই কিন্তু সাজিয়ে তুলবেন আজকের এই মঞ্চ যা দেখছেন। আগামী দিনে এর মান সম্মানকে আরো সমুন্নত করে তুলে ধরার স্বার্থে তিনি ব্যাপক একটা পদক্ষেপ নেওয়ার প্রস্তুতি নিয়ে ফেলেছেন।